যে বয়সে একজন মানুষকে নাতি নাতনিদের হাসি আনন্দে ঘেরা উষ্ণ সংসারে থাকার কথা, সে বয়সে এসে একমুঠো খাবারের আশায় হাত পাততে হচ্ছে পথে পথে। দেড় শতাব্দীর দীর্ঘ পথ চলার শেষ প্রান্তে এসে জীবনের এমন নির্মম বাস্তবতার মুখোমুখি হতে হবে তা হয়তো কখনো কল্পনাও করেননি Barguna র দক্ষিণ খড় পটুয়া গ্রামের হানিফ মিয়া।
যাইও যাইও
ওই যাই আর কিছু
পর্বত পর্বত পর্বত।
কিছুই করতে না।
বৃদ্ধ হানিফ মিয়ার একমাত্র অবলম্বন তার ৫০ বছরের মেয়ে ঝর্ণা। মেয়ে আর বাবা দুজনের জীবন যেন ক্ষুধার সঙ্গে লড়াই করছে। কখনো স্থানীয় লোকজনের সামান্য সহায়তায় দুমুঠো ভাত জোটে, আবার অনেক দিনেই অনাহারে কাটে তাদের জীবনে। তবে সরকারি কোনো সহযোগিতা এখনও পৌঁছায়নি।
বাবা মনে কয় কি কষ্টে চলে মায়ের ঠেলায় বাবু মনে কয় পাক্কা মারি হালাইতে যাই, কদুয়ান হালাইতে যাই, আবার যাই বিশ্বে বাড়ি ধরি বাবু, আবার আবার কান্দি, আবার করি দৌড় দি। তে কথা বাবু যদি আমাদের দুঃখ ফাটতে যায়, তুই জানো না বাবা আর কি কমু, কারো কাছে কই না, আল্লাহ লাগে নামাজ ব্যবহার যে কান্দি আর কই।
ঝর্ণা চোখের জল গোপন করতে না পেরে বলেন, কতদিন হয়ে গেল মাছ মাংস খাইনি, টাকা নেই, কোত্থেকে কিনব? বাবা হাঁটতে পারেন না, তবুও পেটের টানে তাকে নিয়ে পথে পথে বের হই খাবারের আশায়।
ওই কুরবানি দিতে গোস্ত তো আইসি, হেই খাওয়াইছি।
যাইও।
আমি কি মাছ মাংস যদি খাইতে যাই তাই তো বাবু হালে মোর সাই সদাই দেওয়া হয় না। আর মাছ 150 টাকা নিব, সেই 150 টাকা দিয়ে আমি 3 পদে সদাই নিব, আমার 3 দিনই লাগবে না। দুটো চাল কেনা লাগে বাবু, মোটে জায়গা নাই যে চাল।
এমন দৃশ্য সমাজের জন্য এক অমানবিক চিত্র, যেখানে একজন শতবর্ষ পেরোনো মানুষ নাতি নাতনির সান্নিধ্যে শান্তি খুঁজবেন, সেখানে তাকে অভাব অনটনের তীব্র যন্ত্রণায় দিন কাটাতে হচ্ছে।
ভিক্ষে করে খাই বাবু, খুব কষ্ট করি বাবু, কি বাবু মুখ খাওয়াইবে কিনা। একদিন যদি না আইতে বাবু পরদিন খাইতে নে বাবু, কষ্টে দুঃখ ফাটতে যায় করতেই নে বাবা, কি করুন বাবু। গড্ডু গড্ডুতে ভাঙিয়ে গেছে বন্যা ইয়ে দিয়ে আনতে গড্ডু গড্ডু খারাতে পারি নে, আল্লাহ দিলে।
হানিফ মিয়ার কাহিনী কেবল তার একার নয়, এই গল্প আমাদের মানবিক দায়বদ্ধতারও স্মারক।